কোন দেশের মুদ্রার বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরোতে একশত তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত উনত্রিশ টাকা চোদ্দ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত সাতাশ টাকা উনচল্লিশ পয়সা। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে রেমিটেন্স পাঠালে পাবেন একশত তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতাশ টাকা আটান্ন পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছাপ্পান্ন টাকা পঁচাশি পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ষাট টাকা ছত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত তিপ্পান্ন টাকা সাতাশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বাহান্ন টাকা সাতানব্বই পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন নব্বই টাকা তেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন আটাশি টাকা চৌষট্টি পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে একাশি টাকা এক পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা একাশি পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, আর ওয়াল স্ট্রিট পাঠালে পাবেন তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে। ইরাকের এক দিনারে বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত উনসত্তর টাকা তেতাল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত উনিশ টাকা উনচল্লিশ পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আর আল মিরকাবে পাঠালে পাবেন তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা দশ পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত আটানব্বই টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালেও পাবেন তিনশত আটানব্বই টাকা দশ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড এক্সচেঞ্জ থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা করে।
মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন
সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সাতাশ টাকা বাহাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা আশি পয়সা, লুলু মানিতে সাতাশ টাকা সাতাশ পয়সা আর ম্যাক্স মানিতে সাতাশ টাকা ষাট পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একত্রিশ টাকা বাহান্ন পয়সা, আর টিকমোতে পাঠালে বত্রিশ টাকা এক পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, এসটিসি পেতে পাঠালে পাবেন একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, আর সবচেয়ে বেশি দিচ্ছে ফাউরি বত্রিশ টাকা ছয় পয়সা করে। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা তিরাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন এক ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা ছিয়ানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে এক ডলার পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা উনত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।